বেঁচে থাকা কয়েকজন সাক্ষী জানিয়েছেন, তারা ছিলেন তার চোখের সামনে কেবল নমুনা, মানুষ নয়, যাদের প্রতি কোনো সহানুভূতি বা মানবিকতা ছিল না। তিনি বিশ্বাস করতেন যমজদের জেনেটিক গঠন থেকে আর্য জাতির পরিশুদ্ধতা রক্ষা বা বাড়ানো সম্ভব হতে পারে। এই মানুষটি সেকেন্ডের ভগ্নাংশে বাম হাতের ইশারায় কারো মৃত্যু এবং ডান হাতের ইশারায় কারো বেঁচে থাকার নির্দেশ দিতেন। যদি কোনো চিকিৎসক নিজের রোগীদের বাঁচানোর বদলে তাদের যন্ত্রণার উপরে গবেষণা করতে শুরু করেন, তবে তাকে কি এখনও ডাক্তার বলা যায়? আজ আমরা জানব এমনই এক ডাক্তাররূপী নরপিশাচের কাহিনী, যিনি নিষ্পাপদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেন বিজ্ঞানের নামে। ইতিহাসের পাতায় ভয়, নিষ্ঠুরতা আর অন্ধকারের কালি দিয়ে লেখা একটি নাম, joseph mengele। 1911 সালের 16ই মার্চ জার্মানির বাভারিয়ার ছোট্ট শহর গুঞ্জবর্গে জন্মেছিলেন তিনি। তার পরিবার ছিল শিক্ষিত ও প্রভাবশালী। পিতা ছিলেন সফল ব্যবসায়ী এবং মেঙ্গেলের শৈশব কেটেছিল প্রাচুর্য আর নিরাপত্তার মধ্যে। ছোটবেলা থেকেই মেঙ্গেলে ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, পড়াশোনায় মনোযোগী, এমনকি সঙ্গীত ও শিল্পকলাতেও তার আগ্রহ ছিল। তার বন্ধুবান্ধব ও শিক্ষকরা তাকে দেখতেন এক উজ্জ্বল প্রতিভাবান তরুণ হিসেবে। কিন্তু এই মেধা ও উজ্জ্বলতা যে একদিন মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন পথে মোড় নেবে, তা কেউ কল্পনাও করতে পারেনি। তরুণ বয়সে মিউনিক ও ফ্র্যাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ে তিনি চিকিৎসাশাস্ত্র ও নৃতত্ত্বে উচ্চশিক্ষা গ্রহণ করেন। 1935 সালে তার পিএইচডি থিসিসের বিষয় ছিল বংশগত বৈশিষ্ট্য ও বর্ণশুদ্ধতা, যা তৎকালীন নাৎসি মতাদর্শ, বিশেষ করে আর্য জাতির শ্রেষ্ঠত্বের ধারণার সঙ্গে পুরোপুরি মিলে গিয়েছিল। এই গোঁড়া এবং ভয়ঙ্কর বিশ্বাসই পরে তাকে ঠেলে দেয় মানুষের ওপর অমানবিক পরীক্ষা চালানোর পথে। চিকিৎসা পেশা যেখানে মানব সেবার ব্রত, মেঙ্গেলের জন্য তা হয়ে ওঠে নিজের মতাদর্শ প্রমাণের একটি হাতিয়ার।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে
মেঙ্গেলে যোগ দেন নাৎসি বাহিনীতে এবং 1943 সালে তাকে পাঠানো হয় auschwitz কনসেন্ট্রেশন ক্যাম্পে, যা মানব সভ্যতার ইতিহাসে এক অবিস্মরণীয় দুঃস্বপ্ন। সেখানেই তার ভয়াবহ পরিচিতি গড়ে ওঠে দি এঞ্জেল অফ ডেথ বা মৃত্যুর দেবদূত হিসেবে। অস্চুইটসের প্রধান গেটের সামনে প্রতিদিন এসে দাঁড়াত নতুন বন্দীদের ভরা ট্রেন, যারা জানত না তাদের জন্য কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। মেঙ্গেলে তখন পরিচ্ছন্ন ইউনিফর্ম এবং সাদা দস্তানা হাতে শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতেন। এই মানুষটি সেকেন্ডের ভগ্নাংশে বাম হাতের ইশারায় কারো মৃত্যু এবং ডান হাতের ইশারায় কারো বেঁচে থাকার নির্দেশ দিতেন।
এই নির্বাচন প্রক্রিয়াটি ছিল তার ক্ষমতার চূড়ান্ত প্রদর্শনী। যাদের তিনি তার গবেষণার জন্য উপযুক্ত ভাবতেন, বিশেষ করে যমজ, শারীরিক প্রতিবন্ধী বা বামনদের, তাদের পাঠানো হতো তার পরীক্ষাগারে, আর বাকিদের সরাসরি গ্যাস চেম্বারে। তার সেই একটিমাত্র ইশারা হয়ে উঠেছিল হাজারো জীবনের ভাগ্য নির্ধারক। মেঙ্গেলের পরীক্ষার সবচেয়ে কুখ্যাত দিক ছিল যমজ শিশুদের ওপর তার গবেষণা। তিনি বিশ্বাস করতেন যমজদের জেনেটিক গঠন থেকে আর্য জাতির পরিশুদ্ধতা রক্ষা বা বাড়ানো সম্ভব হতে পারে। শত শত যমজ শিশুকে তিনি আলাদা ব্যারাকে রাখতেন। তাদের প্রতি প্রথম দিকে অনেকটা স্নেহশীল আচরণ দেখাতেন, কিন্তু এই আপাত মিষ্টি ব্যবহার ছিল তার নিষ্ঠুরতার মুখোশ। তিনি এক যমজের শরীরে বিভিন্ন রাসায়নিক ইঞ্জেকশন দিতেন, বিপুল পরিমাণ রক্ত বের করতেন, চোখে রং ঢালতেন, কৃত্রিমভাবে রোগ সংক্রমণ ঘটাতেন, তারপর অন্য যমজের সঙ্গে সেই ফলাফল তুলনা করতেন। তার লক্ষ্য ছিল শিশুদের দেহের সহ্য ক্ষমতা ও বংশগতি নিয়ে গবেষণা করা, যার ফলশ্রুতি অনেক শিশুই মারা যেত অসহ্য যন্ত্রণায়। এই অমানবিক পরীক্ষার চরম নিষ্ঠুরতা ছিল, যদি এক শিশুর মৃত্যু হতো তবে অন্য শিশুটিকেও সঙ্গে সঙ্গে হত্যা করা হতো, যাতে তিনি দুটি দেহকেই একসঙ্গে ময়না তদন্ত বা অটোপসি করতে পারেন এবং তুলনামূলক গবেষণা চালিয়ে যেতে পারেন। বলা হয় প্রায় ১৫০০রও বেশি যমজ শিশু তার হাতে মৃত্যুবরণ করেছিল। বেঁচে থাকা কয়েকজন সাক্ষী জানিয়েছেন, তারা ছিলেন তার চোখের সামনে কেবল নমুনা, মানুষ নয়, যাদের প্রতি কোনো সহানুভূতি বা মানবিকতা ছিল না।
তার নিষ্ঠুরতা শুধু পরীক্ষাগারেই সীমাবদ্ধ ছিল না। তার বিজ্ঞানী কৌতূহল প্রসারিত ছিল প্রতিবন্ধী, বামন এবং অন্যান্য শারীরিক বৈশিষ্ট্যের মানুষদের প্রতিও, যাদের তিনি নির্মমভাবে ব্যবহার করতেন। তার হাতে যারা পড়েছিল তাদের অধিকাংশই জীবিত অবস্থায় ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিল। তিনি জীবাণুর ইনজেকশন দিয়ে তাদের শরীরে কৃত্রিমভাবে রোগ সৃষ্টি করতেন। শরীরের তাপমাত্রা পরীক্ষা করার জন্য বন্দীদের ঠান্ডা জলে ডুবিয়ে রাখতেন। এমনকি গর্ভবতী নারীদের ওপরও তিনি পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন, যার ফলশ্রুতি বহু মা এবং শিশু অকালে প্রাণ হারিয়েছেন। এই সমস্ত কার্যকলাপের একমাত্র উদ্দেশ্য ছিল নাৎসিদের জাতিগত শ্রেষ্ঠত্বের তত্ত্বকে তথাকথিত বৈজ্ঞানিক প্রমাণ দেওয়া। ইতিহাসবিদরা মনে করেন, মেঙ্গেলের এই তথাকথিত গবেষণার কোনো প্রকৃত বৈজ্ঞানিক ভিত্তি ছিল না। এর একমাত্র উদ্দেশ্য ছিল চরমতম নিষ্ঠুরতা প্রদর্শন করা। তবুও এই ভয়ঙ্কর অপরাধীর জন্য কোনো বিচার অপেক্ষা করছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে ১৯৪৫ সালে জার্মানি পরাজিত হয়, কিন্তু যুদ্ধ শেষের চরম বিশৃঙ্খলার সুযোগ নিয়ে জোসেফ মেঙ্গেলে তার সামরিক পোশাক পরিবর্তন করে এবং ভুয়া কাগজপত্র ব্যবহার করে অত্যন্ত দক্ষ কৌশলে ইউরোপ থেকে পালিয়ে যান।
শুরু হয় তার বহু বছরের লুকোচুরি জীবন। প্রথমে তিনি আর্জেন্টিনায় ভুয়া নামে বেশ কয়েক বছর বাস করেন। সেখানে তার পুরনো নাৎসি সমর্থকরা তাকে সাহায্য করত। এরপর যখন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং অন্যান্য নাৎসি শিকারীরা তাকে খোঁজা শুরু করে, তখন তিনি দ্রুত প্যারাগুয়ে এবং ব্রাজিলে বারবার স্থান পরিবর্তন করতে থাকেন। মেঙ্গেলে দীর্ঘ সময় ধরে ধরাছোঁয়ার বাইরে থেকে যান। এক বিলাসী জীবন না হলেও স্বাধীনতা নিয়ে বাঁচতেন। তার পরিবার জার্মানি থেকে তাকে আর্থিকভাবে সাহায্য করত, যার ফলে তিনি মুসাদের নজরদারি এড়িয়ে চলতে সক্ষম হন। এই স্বাধীনতা নির্যাতিত পরিবারগুলোর কাছে ছিল চরম অবিচার এবং মানবতার এক পরাজয়। অবশেষে প্রকৃতির কাছেই যেন তার বিচার হল। ১৯৭৯ সালের ৭ ফেব্রুয়ারি ব্রাজিলের বার্টিওগা উপকূলে সাঁতার কাটার সময় তিনি আকস্মিক স্ট্রোকে আক্রান্ত হন এবং সেখানেই তার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর পরও তার আসল পরিচয় ছিল গোপন। তাকে ভুয়া নাম উলফগ্যাং গেরহার্ড নামে সমাধিস্থ করা হয়। পরে ১৯৮৫ সালে আন্তর্জাতিক তদন্তকারী দলগুলির সম্মিলিত প্রচেষ্টায় সেই কঙ্কাল উদ্ধার করা হয় এবং ডিএনএ পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয় যে এটি জোসেফ মেঙ্গেলেরই দেহ। ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়ের সমাপ্তি ঘটে, কিন্তু সেই নিষ্ঠুরতার দাগ আজও মানব সমাজের মনে গভীর ক্ষত সৃষ্টি করে আছে। এই আবিষ্কারের পর বিশ্বজুড়ে বিতর্ক শুরু হয়, কেন এই অপরাধীকে বিচার ছাড়াই পালাতে দেওয়া হয়েছিল? জোসেফ মেঙ্গেলে শুধু মানুষ হত্যা করেননি, তিনি মানবজাতির প্রতি মানুষের আস্থা নষ্ট করেছিলেন। চিকিৎসা, যা জীবনের প্রতীক, তার হাতে হয়ে উঠেছিল মৃত্যুর যন্ত্র। বিজ্ঞান, যা আলোকিত করার কথা, সেখানে নেমে এসেছিল গভীর অন্ধকার। অস্টুইটসে বেঁচে থাকা এক যমজ শিশুর সাক্ষাৎকারে বলা হয়েছিল, মেঙ্গেলে আমাদের চোখে সরাসরি তাকাত, কিন্তু সেই চোখে আমি কোনো মানুষ দেখিনি, শুধু এক শূন্যতা। আজও তার অপরাধের স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়, বিজ্ঞান যদি নৈতিকতা হারায় তবে তা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে ওঠে। আর চিকিৎসা যদি সহানুভূতির শেকড় হারায় তবে তা জীবনের নয়, মৃত্যুর হাতিয়ার হয়ে দাঁড়ায়। তবুও ইতিহাসের অন্ধকারে এক টুকরো আলোও আছে। যারা সেই নরক থেকে বেঁচে ফিরেছিলেন, তারা সারা জীবন তাদের কাহিনী বলে গেছেন, যেন কেউ কখনো এমন নিষ্ঠুরতা পুনরায় ঘটাতে না পারে। তাদের বেদনা এবং সাক্ষ্য থেকেই জন্ম নিয়েছে আধুনিক মেডিকেল এথিক্স, যেখানে স্বেচ্ছাসেবী সম্মতি ও মানবাধিকারের মূল্য সর্বাধিক গুরুত্ব পায়। এই গল্প কেবল অতীতের নয়, ভবিষ্যতের জন্য এক সতর্ক বার্তা। কারণ দানবরা হঠাৎ জন্ম নেয় না, তারা তৈরি হয় মানুষের ভেতরেই, যখন আমরা নীরব হয়ে যাই, যখন আমরা ভুলে যাই যে প্রতিটি মানুষ সমান মর্যাদার অধিকারী। তাহলে আপনার কাছে প্রশ্ন, আজকের এই দ্রুত এগিয়ে চলা বিজ্ঞান ও প্রযুক্তির যুগে আমরা কি নিশ্চিতভাবে সেই মানবিক ভারসাম্য রক্ষা করতে পারছি, নাকি ইতিহাসের মতো অন্ধকার অধ্যায় আবার ফিরে আসার সম্ভাবনা আছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও সত্য কাহিনী জানতে আমাদের চ্যানেল Inquisitive bong সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।